যাবৎ বন্যা, আমি 3 দিন এই রাস্তায় ছিলাম, শুধু গাছ ধরিয়ে দাঁড়াইছিলাম।
দর্শক, আমরা যে তিতকাটা ঠোড়ায় এই যে ৯ নং ওয়ার্ডে দেখা যাচ্ছে যে বাড়ি ঘরে কিন্তু পানি উঠে গেছে এবং খালের মতো দেখা যাচ্ছে। এখানে কিন্তু লোকজন কাজ করছে এবং ঘরের যে ভিটামাটি সমস্ত কিন্তু হারিয়ে তারা কিন্তু শূন্যতা বিরাজ করছে এবং তারা কিন্তু আমরা দেখতে আছি যে কিছু মুরব্বী এবং লোকজন তারা কিন্তু ঘর জাগাবার চেষ্টা করছে এবং আমরা কিন্তু ওখানে হাঁটু সমান পানি। এই হইল বাস্তবতা তিতকাটা ঠোড়ায়। আপনারা যারা এই যে ঘূর্ণিঝড় রেমালের কারণে বড়বিঘা ইউনিয়নের মধ্যে সবচেয়ে যদি বেশি ক্ষয়ক্ষতি হয় সেটা কিন্তু এই যে ৯ নং ওয়ার্ডে। আমরা একটু আপনারা আসেন, দুইজন একটু আসেন, যে এদের কাছ থেকে জানবো যে এই যে ঘূর্ণিঝড় রেমালে গতকালকে থেকে এ পর্যন্ত তারা কিভাবে মানবতার জীবনযাপন করছে এবং কতটা কষ্টে রয়েছে। তাই সরকারের যারা পানি উন্নয়ন বোর্ড আছে, পানি উন্নয়ন বোর্ডের কাছে কিন্তু এই এলাকার লোকজনের একটাই আহ্বান, তারা কিন্তু ত্রাণ চায় না, ভাত মাছ চায় না, তারা চায় ভেরিবাদ।
খাবার চাই না আমরা, খাবার চাই না, আমরা চাই রাস্তা শুধু।
আপনি একটু বলেন আপনার কষ্ট।
আমি রাস্তা সারা রাত এই 3 দিন যাবৎ বন্যা, আমি 3 দিন এই রাস্তায় ছিলাম, শুধু গাছ ধরিয়ে দাঁড়াইছিলাম।
প্রিয় দর্শক, আসলেই কিন্তু খুব মর্মান্তিক অবস্থা।
আমরা খাবার চাই না, আমরা চাই রাস্তা। গরু আমার একটা মারা গেছে।
গরু মারা গেছে বন্যায়।
হয়,
দেখেন এই লোকটা কিন্তু কাঁদো কাঁদো কণ্ঠে বলতে আছে এবং তার কিন্তু কষ্টের কথা সে কিন্তু তুলে ধরছে। তারা কিন্তু খাবার চায় না, তারা চায় কিন্তু এই ভেরিবাদ রাস্তা।
আমরা চাই রাস্তা।
আমরা চাই রাস্তা,
পানি উন্নয়ন বোর্ড আশা করি এই ভিডিও দেখার পরে তারা কিন্তু এই যে তিতকাটা ৯ নং ওয়ার্ডে সমস্ত ভেরিবাদ করে দেবেন। এই ভেরিবাদ করে দিলে এই এলাকার মানুষ একটু ভালো থাকবে। আমরা এক মুরব্বী, এই যে গতকালকে থেকে পরশু থেকে যে বন্যা, এই বন্যায় আসলে আপনি তো এখানেই ছিলেন, কি রকম ঘটনাটা একদম বাস্তব কথাটা বলেন।
যে আমরা এই রাস্তায়, এই রাস্তাঘাটে আমরা সবসময় এই খাড়াই রয়েছি। বর্ষায় আমরা ভিজে কালে আদামা রয়েছি, আর 4 দিন থেকে ভাত খাইনি।
ভাত খান নাই
না, কোনো খাবার নাই, কিছু নাই।
না, কোনো খাবার নাই আমার।
এই চুলে যে কোনো জায়গায় একটু পাক করবে, কোনো সিস্টেম নাই, বুঝলেন?
দেখেন আসলে এই যে ঘূর্ণিঝড় রেমালের কিন্তু আমরা বড়বিঘা ইউনিয়নের যারা অন্য প্রান্তে আছি তারা কিন্তু এরকম প্রভাবে পড়ে নাই। এই এলাকার মানুষ যে কতটা কষ্টে এবং প্রত্যেকটা মানুষের মুখেই একটা কথা ছিল যে আমরা ত্রাণ চাই না, ভাত মাছ চাই না, আমরা ভেরিবাদ চাই। কারণ পানি উন্নয়ন বোর্ডের কাছে আহ্বান থাকবে বড়বিঘা ইউনিয়নের যে ৯ নং ওয়ার্ড যেটা তিতকাটা ঠোড়া, এই ঠোড়াটা ভেরিবাদ করে দেবেন এবং উঁচু করে দেবেন, যাতে ভবিষ্যতে এই যে বন্যা বা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস যাই আসুক এই মানুষগুলো যাতে নিরাপদে থাকতে পারে, ভালো থাকতে পারে।